নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তিন রাশি হতে পারে হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। নয় ডিসেম্বর একটি বিশেষ দিন, কারণ এই দিন আমরা তারিখ পাচ্ছি নয়, মাসও পাচ্ছি নয় এবং বছরকে যদি যুক্ত করা হয় তবে পাবো নয়, অর্থাৎ তিনটে নয়ের কানেকশন পাচ্ছি। আবার তিনটে নয়কে যদি আমরা যোগ করি তবে পাবো সাতাশ, সাতাশকে যদি আমরা ভেঙে যোগ করি পাবো দুই যোগ সাত সমান সমান নয়। আর এই দিন রয়েছে মঙ্গলবার। মঙ্গল অর্থাৎ নয় সংখ্যাটিকে নির্দেশ করে, অর্থাৎ সব দিক থেকে আমরা পাচ্ছি নয়ের কানেকশান। কাজেই এই দিন আপনি অবশ্যই হনুমানজির মন্দিরে যাবেন, গিয়ে হনুমানজির সামনে বসে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ প্রথমে প্রজ্বলিত করবেন, তারপরে হনুমান চালিসা পাঠ করবেন। দেখবেন এতে হনুমানজির বিশেষ কৃপা পড়বে আপনার উপর। আপনার জীবনে যা যা দুর্ঘটনার যোগ রয়েছে, যা যা দুঃখ কষ্টের যোগ রয়েছে, সেখান থেকে খুব সহজেই বেরিয়ে আসতে সক্ষম হবেন। এই দিন চন্দ্র থাকছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্রে। এই দিন দুপুর বারোটার পর শুরু হবে বৃদ্ধিযোগ, আর এই বৃদ্ধিযোগ অত্যন্ত শুভযোগ। বৃদ্ধিযোগে অর্থের বৃদ্ধি পাবে। এবং এই ভিডিওতে আমি যে তিন রাশির নাম জানাবো, আপনি যদি সেই তিন রাশির মধ্যে পড়ে যান তবে আপনি হয়ে উঠতে পারেন হঠাৎ করে কোটিপতি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর দুটো উনচল্লিশ মিনিটে এবং তা শেষ হচ্ছে বিকেল চারটে বারো মিনিটে। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটাও যাবে না। যে কোনো শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি শুরু হচ্ছে সেটি সকাল সাতটা বাহান্ন মিনিটে, থাকছে সকাল দশটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়ে বাজার যাওয়ার পথে বা বাজার থেকে ফেরার পথে আপনি যদি মনে করেন একটি টিকিট কাটতেই পারেন। এই দিন অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা আটচল্লিশ মিনিটে এবং সেটি থাকছে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এরপর পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা নয় মিনিটে, থাকছে দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অতিরিক্ত শুভ সময় এবং সেটি শুরু হচ্ছে বিকেল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে, থাকছে রাত্রি আটটা একান্ন মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কাজের জন্য এই সময়গুলিকেই বেছে নিতে হবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশি হঠাৎ হয়ে যেতে পারেন কোটিপতি। তবে মনে রাখবেন, শুধু রাশির নাম সবশেষ কথা নয়, রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনি আপনার জন্মছকে আপনার হস্তরেখায় কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। যদি কোটিপতি হওয়ার যোগ থাকে, রাশির নামও যদি ম্যাচ করে যায় এবং গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে, তবেই কিন্তু আপনি কোটিপতি হবেন, নচেত কোটিপতি হবেন না। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের রাশি এক, কিন্তু প্রত্যেকের জন্মছকে বা প্রত্যেকের হস্তরেখায় কোটিপতির যোগ থাকে না। কোটি মানুষের মধ্যে দশ ভাগ মানুষের কোটিপতি যোগ থাকে। আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় কোটিপতি যোগ আছে কিনা যদি জানতে চান, তবে অবশ্যই নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান। যদি অশুভ কোনো গ্রহের দোষ থাকে, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। দেখবেন অন্যদের মতো আপনারও অর্থপ্রাপ্তি ঘটবে, আপনিও হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কিন্তু যতদিন জন্মছক বিচার করাবেন না, সঠিক প্রতিকার প্রতিবিধান করবেন না, ততদিন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই জন্য প্রথমে জন্মছক বা হস্তরেখা দুটোর মধ্যে যে কোনো একটাকে বিচার করাতে হবে। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন, তবে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি দুই সাত। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, আপনারও হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন এবং নয়। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক অথবা জাতিকা হন, তবে আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি।
কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো পাঁচ এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে আপনাকে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।